আমি আজকে গরমে মন জোড়ানো প্রাণ জোড়ানো একটা ঠান্ডার রেসিপি নিয়ে এসেছি। আজকে বানাবো stuffed mango kulfi. একদম পুরো আম, দেখলে মনে হবে একটা আস্ত আম, কিন্তু এই আমের ভেতরেই স্টাফ করে কুলফি বানানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই স্টাফ কুলফি বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো তোমরা, স্টেপ বাই স্টেপ পুরোটা ফলো করো এবং বাড়িতে আম শেষ হয়ে যাওয়ার আগেই এই ম্যাঙ্গো কুলফিটা তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আমি প্রথমে একটা পাকা আম নিয়েছি, আমের মুখটাকে কেটে নেব। একটু বড় করে কাটবো, কেননা আমি ভেতর থেকে আটিটাকে বের করে ফেলবো। এই যে কেটে নিয়ে এবার একটা ছুরি দিয়ে আমের আটির চারিদিক থেকে ছুরিটাকে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে আমের থেকে আটিটাকে একটু আলাদা করে নিতে হবে। এই দেখো, আস্তে আস্তে কিন্তু আস্তে করে ঘোরাতে হবে যাতে খোসাটা ফুটো না হয়ে যায়। এইবার একটা চামচ দিয়ে আমি এইভাবে ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি করে নিয়েছি। একটা শক্ত চামচ নিতে হবে, নিয়ে আটিটার চারিদিক থেকে আমের চারিদিকে ঘোরাতে হবে। ঘোরাতে ঘোরাতে দেখবে আটিটা এমনিই বেরিয়ে আসবে। এই যে বেরিয়ে আসার পর দেখো ভেতরে কিন্তু আমের অনেকটাই পাল্প আছে এখনও। এইবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নেব। আমি দুটো আম করেছি, একটা আম এটা দেখালাম আর একটাও আমি করে ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে কাজু, আমন্ড, কিশমিশ আর পেস্তা আমি ঘন্টা দুই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, পেস্তা আমন্ডের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটু পেস্তা কালার, আর এটা হচ্ছে কেশর, আর এইটা নিয়েছি হুইপ ক্রিম, 1 কাপ মতো হুইপ ক্রিম, আর নিয়েছি গুঁড়ো দুধ। ঘরে থাকা উপকরণেই করব। হুইপ ক্রিম যদি না থাকে সেক্ষেত্রে ফ্রেশ ক্রিম নিতে পারো বা ঘন দুধ জাল দিয়েও নিতে পারো বা কনডেন্স মিল্ক নিয়েও করতে পারো। আমি সমস্ত বাদামগুলো মিক্সি জারে নিয়ে নিয়েছি আর এইবার হুইপ ক্রিমটা দিয়ে দেবো। হুইপ ক্রিমে একটু মিষ্টি থাকে, সেই জন্য আমি এখানে আর চিনি অ্যাড করব না। এমনি আম মিষ্টি, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। আর এখানে 3 চামচ আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি আর কেশরটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি মিক্সিতে এটাকে ঘুরিয়ে নেব। আর একটুখানি সামান্য একটু পেস্তা কালার দিয়েছি, বেশি কালার ইউজ করিনি, যেহেতু আমার মেয়ে ছোট বাচ্চা খাবে তো সেই জন্য আমি বেশি ইউজ করিনি, খুব সামান্য একটু পেস্তা কালার দিয়েছি। দেখো হালকা একটু সবুজ ভাব হয়েছে, বোঝাও যাচ্ছে না সবুজটা, খুব সামান্য একটু দিয়েছি। এইবার পেস্টটা হয়ে গেছে। আমি একটা কাচের গ্লাসে এই যে সম্পূর্ণ পেস্টটা ঢেলে নেব। এই ক্ষেত্রে আমি বলে রাখি, এর ভেতরে অনেকে বাদাম কুচি করেও দিতে পারো, কিন্তু আমি দিইনি। এই যে আমগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, দেখো একদম শক্ত হয়ে গেছে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরমভাবে করলে আমগুলো শক্ত হয়ে গেলে না এর ভেতরে কুলফি ঢুকিয়ে খুব সহজেই সেট করা যায়। নরম আমের ভেতরে কুলফিটা ঢোকাবে না, দেখবে এরম একটুখানি ঘন্টাখানিক আমটা রেখে দিলে এরকম শক্ত হয়ে যায়। এইবার আমি এর মধ্যে আস্তে আস্তে কুলফিগুলো চামচ দিয়ে দিয়ে ঢুকিয়ে দেবো। আমি এই কুলফির ভেতরে বাদাম কুচি করেও দিতে পারো, দিইনি, কেননা আমার মেয়ে বাদাম জাতীয় কোনো জিনিসটা ও মুখে খেতে চায় না, সেই জন্য আমি আর দিইনি এর মধ্যে বাদাম কুচি। এই যে একটা হয়ে গেছে, আর একটাকেও আমি ঠিক এইভাবে এই আটিটা বের করে ডিপ ফ্রিজে খানিকক্ষণ রেখে দিলে না আমটা শক্ত হয়ে গেলে কুলফিটা খুব সুন্দরভাবে ভরা যায়। এই যে দুটো আমের ভেতরেই আমি কুলফি ভরে দিয়েছি। দিয়ে আমের যে উপরের বোটাটা ঢাকনাটা থাকে সেটা দিয়েও ঢেকে দিতে পারো, বা আমি এই যে ফয়েল পেপারের ভেতরে এটাকে পুরোটা মুড়ে এইভাবে আমি ডিপ ফ্রিজে রাখবো। চট জলদি এবং খুব সুন্দর একটা জিনিস, বাড়িতে মানে গেস্ট আসলে এইভাবে আমের কুলফি বানিয়ে পরিবেশন করে দিতে পারো, খুব ভালো লাগে। এই যে দুটো একদম পুরো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি মুড়ে নিয়েছি। এইবার এইটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ওভারনাইট আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। ওভারনাইট ডিপ ফ্রিজে রাখার পরে এই দেখো এবার আমি খুলে বের করছি। আমি আধ ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে এমনি ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য উপরের খোসাটা একদম ডিপ ফ্রিজ থেকে বের করে এরকম খোসাগুলো ছাড়ানো যাবে না, প্রচণ্ড ঠান্ডা, হাতে নিয়ে করা যাচ্ছে না। সেই জন্য আমি একটা ডাস্টার নিয়ে তার উপরে আমটা রেখে এই যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। স্মুথলি খোসাটাকে ছাড়ানো যাচ্ছে আম ছাড়ানোর মতো। ঠিক যখন এইটা বের করবে তার আধ ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল ফ্রিজে রেখে দেবে, তাহলে খোসাটা খুব স্মুথলি ছাড়ানো যাবে। এই যে খোসা ছাড়িয়ে আমি এই যে এবার এটাকে কাটবো আমি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আর আমার এই আমের কুলফি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এই আমের কুলফিটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগলে আরও সুন্দর সুন্দর রেসিপি আমি দিতে পারবো। আর যদি তোমাদের কোনো রেসিপি আমার কাছ থেকে জানতে ইচ্ছা করে বা শিখতে ইচ্ছা করে বলবে, আমি সেই রেসিপিটা বানিয়ে এখানে দিয়ে দেবো। এই যে কুলফিটাকে আমি দিয়ে এর ওপর দিয়ে বাদাম ছড়িয়েও দেওয়া যায় বা এমনিও একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিয়েছি একটা একটা ছোট ছোট বাটিতে এইভাবে। আর এই যে কেটে এইভাবে পরিবেশন করে অসাধারণ স্বাদের একটা ম্যাংগো কুলফি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।